তো দেখো আমরা হোটেলে খাওয়া দাওয়া করে একটু বিচের ধারে চলে যাচ্ছি। দেখো শুধু মেঘ করেছে, দেখো কিরকম কালো হয়ে গেছে একবারে, হ্যাঁ পুরো বৃষ্টি আসবে। তো আমরা একটু বিচের ধারে যাই, দেখি ওখানে একটু বসবো। ওরে বাবারে, পুরো এক্ষুনি একটা যেন হচ্ছে বৃষ্টি আসবে জোরে। দেখো এই যে বৃষ্টি এসে গেছে, দেখো একদম বৃষ্টি হচ্ছে। এই দেখো বিচের ধারে সব বিক্রি হচ্ছে। মুম্বাই মারাইন ড্রাইভ। দেখো কত সুন্দর শুধু দেখো, বাহ, এত ঢেউ শুধু দেখে নাও, এখানে কাউকে নামতে দিচ্ছে। দেখো কত সুন্দর শুধু ঢেউ শুধু দেখে নাও, আজকে এত ঢেউ দেখো। এখন তো বৃষ্টির জন্য কাউকে নামতে দিচ্ছে না, তো দেখো খুব সুন্দর লাগছে। দেখো যত সন্ধ্যা হচ্ছে তত ঢেউ বেড়ে যাচ্ছে আরো, কত সুন্দর লাগে দেখো ঢেউ বেড়ে যাচ্ছে। দেখো দেখো ওই দেখো জলগুলো দেখছো, দেখো দেখো কত জল বেড়ে যাচ্ছে, ঢেউ কত বাড়ছে। দেখো এত ঢেউ, একজন মাছ ধরছে দেখো, এখনো কিন্তু মাছ পড়ছে না, ও কিন্তু ফেলবে, খুব শখ। আর সবাই দেখো ওইদিকেই তাকিয়ে দাঁড়িয়ে আছে, সবাই মাছ ধরা দেখছে কিন্তু মাছ পড়ছে না। হুম তো দেখো আমরা এবার চলে যাচ্ছি, খুব হাওয়া দিচ্ছে দেখো, চুলফুল নিয়ে হারারে উড়িয়ে দিচ্ছে একবারে, দেখো লিপিকা চুল আরে উড়ে যাচ্ছে একবারে, জামারে উড়ে যাচ্ছে। আর এবার আমরা চলে যাচ্ছি। এই দেখো দেখো এখানে পপকর্ন পোড়াচ্ছে, ভুট্টা জ্বালাচ্ছে, সবাই খাচ্ছে। এখানেও ভুট্টা জ্বালাচ্ছে, সবাই খাচ্ছে। এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, ওখানে ডাব বিক্রি হচ্ছে, এখানে জাম বিক্রি হচ্ছে, সব কিছু বিক্রি হচ্ছে। আমরা এখন রোডের কাছে চলে যাচ্ছি গাড়িতে। এগুলো সব রকমের সব পাথর রং। তো দেখো এই যে আমরা গাড়ি রেখে দিয়েছি ওখানে। এবার আমরা যাচ্ছি, একটু সন্ধে হয়ে গেছে, ওই জন্য একটু টিফিন করার জন্য। তো দেখো আমরা ধোসা আড়ে খেতে যাচ্ছি, তো দেখাবো তোমাদেরকে। তো দেখো এই যে আমরা এই হোটেলটায় বসে পড়েছি ধোসা খাওয়া বলে। এখন বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য আমরা বসে পড়েছি। তো দেখো এই যে বলতে বলতে আমার কোল্ড কফি চলে এসেছে। তো দেখো এই যেখানে ধোসা দিয়ে দিয়েছে, এটা চিজ ধোসা আর এটা হচ্ছে মশলা ধোসা। লিপিকা নিয়েছে এটা, এটা নেহা নিয়েছে।